স্বামী বিবেকানন্দ জন্মদিনে পালিত হচ্ছে ৪২তম জাতীয় যুব দিবস। বেলুড় মঠে সাড়ম্বরে চলছে তারই উদযাপন। ভোর থেকে ভক্ত ও দর্শনার্থীদের উপস্থিতিতে উৎসব মুখর হয়ে উঠেছে বেলুড় মঠ চত্বর। ভোরবেলা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মন্দিরে মঙ্গল আরতির মাধ্যমে পুজোর সূচনা হয়। এরপর স্বামী বিবেকানন্দর মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। সারাদিন ধরে মঠ চত্বরে নানা ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রামকৃষ্ণ মঠ ও মিশনের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে বিশেষ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় অংশ নেন সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং ভক্তরা। শোভাযাত্রা ঘিরে Belur math এলাকা হয়ে ওঠে উৎসব মুখর। এই বিশেষ দিনে এলাকার বিভিন্ন স্কুল থেকে বহু ছাত্রছাত্রীরা বেলুড় মঠে এসে স্বামীজিকে শ্রদ্ধা জানান।
কারণ আজকের দিনে স্বামী বিবেকানন্দের জন্মদিবস, যে কারণে আমরা Belur math দর্শনের জন্য বালি গার্লস হাই স্কুলের ছাত্রীরা Belur math এসে থাকি।
কি কি দেখবে আজকের দিন?
আজকে আমরা স্বামী বিবেকানন্দের তৈরি বিভিন্ন স্মৃতিসৌধ, মন্দির, তার কিছু কার্যকলাপের নিদর্শন আমরা দেখতে এসেছি।
আজকে জাতীয় যুব দিবস, 12ই জানুয়ারি, বিবেকানন্দ জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন আজকে। সেই উপলক্ষে তার জীবন যাত্রা ঘুরে দেখার জন্য আমাদের এখানে আনা হয়।
তাদের উপস্থিতিতে জাতীয় যুব দিবসের তাৎপর্য যেন আরও গভীরভাবে ফুটে ওঠে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.